পানির ইয়াটা করে রাখলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা M R business point, M R engineering ওয়ার্কশপকে দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রতিনিয়তই আপনাদের মাঝে ক্ষুদ্র মাঝারি শিল্পের কিছু মেশিনারিজ নিয়ে হাজির হয়। তো যারা ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের কিছু ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন আইটেমের মেশিনারিজ পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হচ্ছে ডিম কেক বানানোর মেশিন। বেকারিতে তৈরি করে বিভিন্ন চায়ের দোকানে এবং বিভিন্ন মেলায় করার মতো একটা বড় মেশিন এটা। এটা একেবারে আটচল্লিশ পিস কেক এখানে নামবে একসাথে। এটার মধ্যে আমরা তিনটা সেট করেছি, হচ্ছে গিয়ে রেগুলার যে ডিম কেকটা আছে সেটা, এবং আমরা বাকি একটা দিয়েছি লাভ ডাইস। তো একই মেশিনে দুই টু ইন ওয়ান, যেটা আপনারা দুইটাই ব্যবহার করতে পারবেন। এবং এটা আমরা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটিভাবে এই মেশিনটা আমরা তৈরি করেছি। এর মধ্যে অন্যতম হচ্ছে আমরা বডিগুলো দিয়েছি, টোটাল বডিটা দিয়েছি স্টেনলেস স্টিলের, যাতে খার এবং খারকে কখনোই জং না আসে। এবং আমরা এটার ভিতরে ব্যবহার করেছি হচ্ছে মোটা পাইপ, জিআই পাইপ, এটা এমএস না, এমএস জং আসে, এই জন্য জিআই আমরা দিয়েছি জিপি। এবং প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা করে আমরা চাবি ব্যবহার করেছি এসএফ এর, এসএফ এর অরিজিনাল চাবি। এবং হাতলগুলোও লাগানো হয়েছে খুব কোয়ালিটিফুল, এবং সম্পূর্ণ মালটাই টোটাল প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল এখানে তৈরি হয়েছে। তো এর মধ্যে আমরা এই চাবিগুলোর বিভিন্ন গ্যারান্টি দিয়ে থাকি বিভিন্ন স্থানে সার্ভিসে। আর এই চাবিগুলো খুবই হেভি হওয়ার কারণে দুই চার দশ বছরও কিছু হয় না। তারপরও যদি কোনো কোনোভাবে এই চাবিগুলো নষ্ট হয় আমরা এগুলো চেঞ্জ করে দিয়ে থাকি। এবং আমরা পুরো বাংলাদেশের দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কন্ডিশনের মাধ্যমে মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডাইসগুলো। আমরা খুবই হেভি কোয়ালিটির ডাইসগুলো এখানে ব্যবহার করেছি। তো যারা এই মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে খোলা ডাইসও পাওয়া যায় বা অন্যান্য সেগমেন্টের সমস্ত মেশিন এখানে আপনারা পাবেন। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এখানে আসবেন। ছয় পিস, বারো পিস, আঠারো পিস, বিশ পিস, চব্বিশ পিস এবং অন্যান্য মেশিনও আমাদের এখানে আছে। বা এটা হচ্ছে গিয়ে ভুট্টা বাজার পপকর্ন তৈরি করার যে মেশিনগুলো আছে, এবং ওই যে চিরার মোয়া, মুড়ির মোয়ার জন্য এগুলো আছে। তো সমস্ত মেশিন নিতে আমাদের স্ক্রিপ্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতেও কল করুন, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে, এবং ভিজিট করতে পারেন এমআর ইঞ্জিনিয়ারিং এর নিজস্ব কারখানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।